হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তো গাইস, আজকে আমি গেছিলাম একটা ফেমাস মেলাতে, যে মেলার নাম হচ্ছে নগরের মেলা। তো আমি আজকে ঘুরতে ঘুরতে বন্ধুদের সাথে আমি ওইখানে চলে গেছিলাম। তো অনেক রাত হয়ে গেছিলো যেতে যেতে। তো গাইস, রাত্রেবেলায় তো অতটা ভিড় ছিল না, তারপরে এই মেলাটা তাও অনেকটাই জমকালো ছিল। তো গাইস, দেখো তোমরা মেলাটা দেখে তোমরা এনজয় নাও, আর লাইক কমেন্ট অবশ্যই করে দিও ভিডিওটার মধ্যে। তো গাইস দেখো, উপরে নাগরদোলার মধ্যে আমি চাপতে গিয়ে ঘুরে চলে এসেছিলাম। বন্ধুরা বলছিল চাপতে, পরে আবার ঘুরে চলে এসেছিলাম, কারণ এটা অনেক উঁচু আর আমি কখনো চাপিনি। তো গাইস, আবার ঘুরতে ঘুরতে অন্যদিকে চলে যাচ্ছে। পিছনে একটা জিনিস আছে, দেখো, এই জিনিসের মধ্যে একটা মেয়ের জান নিয়েছে এটাতে। তো ভুল করে এটাতে কেউ চাপবে না গাইস, এটা মাথায় রাখবে। তো দেখো গাইস, আমি আর একটা জায়গায় চলে এসেছি, যেখানে হচ্ছে এই জিনিসটা আমার অনেক পছন্দ হয়েছিল, যেটা ছিল লাভ। এটা আমার অনেক পছন্দ ছিল বা এটা আমার অনেক দরকার ছিল, এই কারণে এখানে আসা। সো গাইস, ওটা নেওয়ার পরে দোকানদারের সাথে দামাদামি করছিলাম, আর আমার বন্ধু জিজ্ঞেস করছিল কত টাকার দাম। তো আমি বললাম এত টাকা, তো কম নেবে না। তো যাই হোক গাইস, পছন্দের জিনিস যতই দাম হোক নিতে তো হবেই, তাই না গাইস? কমেন্ট করে একটু জানাবে। তো গাইস যাই হোক, আমার বন্ধু আমাকে বললো একটা পোজ দিতে, পোজটা দিয়ে দিলাম, বললো অনেক ভালো লাগছে, তাই যাক আমিও অনেক খুশি হলাম। তো গাইস, তোমরা একটু দোকানটা ঘুরে ঘুরে দেখে নাও কেমন লাগছে দোকানগুলো, তো অবশ্যই কমেন্ট করে বলবে গাইস। সো গাইস দেখো, আমার বিল দেওয়া হয়ে গেল, আমি এখন বাইরের দিকে যাচ্ছি। বাইরের দিকে দেখো একটা অনেক বড় নাগরদোলা, যেখানে আমি কখনো চাপতে পারি না বা কখনো উঠেও নি এটার মধ্যে, আর ভাবিও না উঠবো, কারণ এখানে উঠলে পরে আমার অনেক প্রবলেম হয়, মাথা ঘুরে, মাথা যন্ত্রণা করে অনেক কিছু, তাই আমি কখনো চাপিনি এটা। তো গাইস, সেইদিকে ঘুরতে ঘুরতে দেখি এখন আমরা চলে যাচ্ছি রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টে কিছু খাবো, কারণ বাড়ি যাওয়ার টাইম হয়ে যাচ্ছে, তাই কিছু খেয়ে যেতে হবে, অনেক রাত হয়েছে। তো ওই কাকুটাকে জিজ্ঞেস করলাম খাবার আছে কি, তো যে খাবারটা আমরা খাবো সেটা এখানে ছিল না। তো গাইস, আমরা যাচ্ছি আর একটা রেস্টুরেন্টে, দেখি কি খাবার পাই। অন্য অন্য রেস্টুরেন্টে গিয়ে দেখলাম, দুই তিনটে রেস্টুরেন্ট দেখার পরেও কিন্তু খুঁজে পেলাম না। তো ফাইনালি আর একটা রেস্টুরেন্টে ঢোকার পরে দেখি এখানে খাবারটা আছে। তো গাইস, এইখানের মধ্যে দেখো আমার বন্ধু চেয়ারগুলো গোছাচ্ছে, সব ঠিক করছে। আর এইখানের মধ্যে অর্ডার দিলাম আমরা নানপুরি। তো গাইস, কে কে নানপুরি খেতে ভালোবাসো অবশ্যই আমাদেরকে জানাবে, কিন্তু কমেন্ট করে অবশ্যই বলবে কে কে নানপুরি খেতে ভালোবাসো। তো গাইস, আমাদের এখন খাওয়া স্টার্ট হচ্ছে। তো গাইস দেখতেই পারছো, এখন এই দিক থেকে চলে যাব আমরা বাইরে। তো গাইস, বাইরে চলে আসার পরে দেখি যেতে যেতে একটা রাস্তার মধ্যে, তো রাস্তার মধ্যে গাইস একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, অবশ্যই দেখবে জিনিসটা। তো গাইস দেখো, ভুল করেও কিন্তু এই জিনিসের মধ্যে চাপবে না, কারণ মনে আছে এই জিনিসে একটা মেয়ের জীবন কেড়ে নিয়েছে। তো গাইস, তোমাদের যদি সাহসে কুলায় তবে অবশ্যই চাপবে, তার আগে কিন্তু না, কারণ এখানে অনেকটা খারাপ জিনিস, কেউ চাপবে না। তো গাইস, বাড়ি আসার সময় রাস্তার মধ্যে দেখলাম জিলাপির দোকান আছে। তো এখানের মধ্যে মেলাতে এসেছি, মেলাতে জীবন জিলাপি না নিয়ে যাব এটা কখনো হয় গাইস? তো গাইস যাই হোক, এখানের মধ্যে জিলাপি নিচ্ছি, নিতে নিতে দেখি নিয়ে ফেললাম 1 কেজি। তো গাইস, এইখানে 1 কেজি জিলাপি নিলাম। নেওয়ার পর আমার বন্ধুটা আমাকে বলছে এতগুলো জিলাপি কী করবে, কারণ আমি এটা খেতে অনেক ভালোবাসি। তো গাইস যাই হোক, এইখানে জিলাপিটা প্যাক করে নিয়ে এখন তো গাইস বাড়ির দিকে রওনা দিলাম। তো গাইস ফাইনালি আমি বাড়ি চলে এলাম। বাড়ি আসতে আসতে রাত্রে 9টা বেজে গেলো। দেখো গাইস, বাইরের মধ্যে অনেক ঠান্ডা। তো গাইস যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এমনকি ফলো করে দেবা। চলো আসছি নেক্সট ব্লগ।